নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি দিয়া আজ চলে এসেছি আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে চালতার আচার হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে দুটো চালতা আছে, এই দুটো চালতা দিয়ে আজকে আচার তৈরি করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর কেমন লাগছে চলুন দেখা যাক পুরো ভিডিওটা। তো এই যে মা বসে পড়েছে চালতা কাটতে।
জানুয়ারি 9 তারিখ।
এরপরে বটির সাহায্যে সুন্দরভাবে ফলের গাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে আর ফলের ভেতরে যেটা আছে সেটাকে ফেলে দিতে হবে। তো এইভাবে পুরো ফলটা, আর কাকাই আর বুনু আর মেজদাদু পাশে দাঁড়িয়ে চালতা কাটা দেখছিল।
পর বোঝা চাল।
এই চালতা কাটার সময় খুব সাবধানে কাটতে হবে, কারণ এটা খুব শক্ত হয়, হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে আস্তে আস্তে পুরো চালতাটাই কিন্তু কেটে নিলাম আমরা। এই যে চালতার অনলি চালতার গায়ের যে খোসাটা আছে সেটাই কিন্তু কাটতে হবে। এরপরে বাইরের যে ছালটা আছে সেটা ভালো করে কেটে নিতে হবে, কারণ না হলে সেটা তো মানুষ খায় না, তাই সেটাকে কেটে নিতে হবে এইভাবে। আমার মা যেরকম করে কাটছে ঠিক সেইভাবেই কিন্তু আপনাদের প্রত্যেকে কাটতে হবে, আর খুবই ঠিকঠাকভাবে কাটতে হবে। বি কেয়ারফুল, না হলে কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা খুবই, কারণ এটা খুব শক্ত হয় আর শক্ত হলে কিন্তু হাত কাটার সম্ভাবনাটা বেশি হবে। এই যে সবগুলোকে খুব ভালোভাবে কেটে নেওয়ার পর, ও আরও দু তিনটে ছিল ভেতরে, ওগুলো বোঝা যাচ্ছিল না, কিন্তু অনেক খোঁজার পরে সেগুলো পাওয়া হয়ে গেছে। এই যে চলো এরপরে ঘরে চলে যাই। এবং ঘরে এসে একটা কড়াইয়ে পরিমাণ মতো নুন দিয়ে এবং মানে জল দেওয়ার পরে পরিমাণ মতো নুন এবং তার মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ হলুদ। এবং এই হলুদটা দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নিয়ে সেই জলের মধ্যে আগে থেকে যে কেটে রেখেছিলাম আমরা চালতাটা, সেই চালতা দিয়ে দেবো। সেই চালতাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে এবং ধুয়ে নেওয়ার পর সেই জলের মধ্যে চালতাগুলোকে আস্তে আস্তে ঢেলে দিতে হবে। চালতা জলের ভেতরে ঢালার পর ভালো করে সেদ্ধ করে নিচ্ছি আমরা এই জলটাকে কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর চালতা সেদ্ধ করার আমরা ফিরে এসেছি এবং যেই ঝুড়িটা আমরা কেটেছিলাম সেই ঝুড়িটার মধ্যে তুলে নিচ্ছি এবং একটা ঝাঁঝরি হাতা দিয়ে তুলবেন যাতে জলগুলো না ওঠে। ভালো করে চালতাগুলোকে তুলে নেওয়ার পর দেখুন চালতাটা কীভাবে সেদ্ধ হয়েছে। এই সিদ্ধ চালতাকে একটা শিল নোড়ার ওপর রেখে আর ভালো করে ছেঁচে নিতে হবে। আর এই ছেঁচে নিতে গেলে ছেঁচে নেওয়ার পরে চালতাগুলো কিন্তু খেতে খুব সুন্দর হবে। এইভাবে আমরা প্রতিটা চালতার যে ফালিগুলো আছে সেই ফালিগুলোকে ছেঁচে নেব।
ওকে নিয়ে করা হয়েছে।
অনেক জুতো দাও, আমি পরবো, জুতো দাও, দাও না যাবে না।
কোথায় যাচ্ছি? দাদু ওর বাবার জুতো পরেছে, বাবার জুতো পরেছে, খোলো। বাবার জুতো পরেছে, খোলো।
জুতোটা দাও, ভাইকে জুতোটা দাও, ভাই পরবে। হ্যাঁ
ভাইকে জুতো পরবে?
ভাইকে দাও, ভাই পড়ুক শোনা, ভাইকে দাও,
না,
দিদিভাই জুতো দিচ্ছি,
ভাইকে দেবে, তোমাকে দেবে না, ভাইকে দেবে।
আমার না দেওয়াই ভালো।
পড়ো দেখি, পড়ো। মুখে দেবেন।
না শোনা, তুমি পড়ো, পায়ে পড়ো, পায়ে পড়ো, পায়ে পড়ো, পায়ে পড়তে হবে না।
এই যে চালতার ফালিগুলোকে ভালো করে ছেঁচে নেওয়ার পরে আমরা এই যে ছেঁচে এরপরে একটা প্লেটে ধনে, শুকনো লঙ্কা আর জিরে নিয়ে ভালো করে কড়াইয়ে একটুখানি ভেজে নিতে হবে।
শুকনো ফুলে।
এবং এই ভেজে নেওয়ার পরে এগুলোকে একটা মিক্সির মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে, মানে পাউডার বানিয়ে নিতে হবে।
অন্যদিকে একটা কড়াইতে নিয়ে নিয়েছি আমরা সর্ষের তেল এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। রান্নার সম্বন্ধে জ্ঞান আমার খুবই কম, কিন্তু মা রান্নাটা করে আর আজকে ভয়েসটা আমিই দিচ্ছি বলে একটু অসুবিধা হচ্ছে। তো ওটা ছিল পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি যে আগে থেকে থেতো করে রাখা যে আমরা ইয়েটা নিয়েছিলাম, কি বলে, চালতাগুলো, চালতার ফালিগুলো। এরপরে সেই থেতো করা চালতাগুলো দিয়ে দিলাম। আর একটা কথা বলে রাখি, আগে যখন সেদ্ধ করেছিলাম চালতাগুলোকে তখন আপনারা প্রত্যেকেই দেখেছেন যে জলের মধ্যে নুন দিয়ে দিয়েছিল মা, কিন্তু সেই নুন দিয়ে দেওয়ার জন্য কিন্তু চালতার ভেতরে নুনটা হয়েই আছে। তাই আচার করার সময় যে নুনটা দেয় সেই সময় নুনটা না দিলেও চলবে। যারা যারা সেদ্ধ করার সময় নুন দেবেন তারা তারা এই রান্না করার সময় নুনটা না দিলেও চলবে। এর হলুদ, এই হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবেন যাতে হলুদটা পুরো চালতাগুলোর সাথে লেগে যায়, যাতে এটা কালার মতো আসে। আমাদের আগে থেকে থেতো করা ছিল বলেই জিনিসটা মাখা মাখা হয়ে এসেছে। অন্যদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি গুড়, এবং গুড় দিলে আর জল না দিলেও চলবে, কারণ গুড়টা গলে গিয়ে, মানে যখন গরম নাড়াচাড়া করার পর যখন গুড়টা গলে যাবে তখন সেটা অনেক সময় জলের কাজ করে। এবং এইটা যখন নাড়বেন তখন নাড়াটা থামাবেন না, কারণ লেগে গেলে কিন্তু পোড়া পোড়া একটা গন্ধ বেরোবে এবং খেতেও ভালো লাগবে না। তাই ভালো করে নাড়িয়েই যেতে হবে। এবং নাড়ানোর পরে আমরা এখানে দেখতে পেয়েছি যে চলে এসেছে আমাদের তৈরি আচার প্রায় কমপ্লিট। তো দেখেছেন কত সুন্দর কালার এসেছে এবং আমার তো মনে হচ্ছে খেতে খুব টেস্টি হয়েছে, কারণ মার হাতে তৈরি এই আচার খুব ভালো। ও ভুলে গেছিলাম, আগে থেকে পেস্ট করে রাখা যে পাউডারটা আমরা পেস্ট করলাম সেই মশলাটা লাস্টে দিয়ে দিতে হবে, যাতে খেতে আরও টেস্ট লাগে। এবং মশলাটা দিয়ে আরও ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার সব কটা চালতার গায়ে যেন ওটা লেগে থাকে, তাহলে যেটাই নেবো সেটাই খেতে ভালো লাগবে। তো ফাইনালি আমাদের চালতার আচার কমপ্লিট। এবং আমি আপনাদেরকে দেখানোর আগে এটা টেস্ট করেছি, খুব ভালো হয়েছে। এবং যে রান্না করেছে সেও টেস্ট করে বলুক কেমন হয়েছে। সে তো মুখে দিয়েই পাগল, তারও খুব ভালো লেগেছে। তো আজ ভিডিও এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব ভুলবেন না।